Welcome friends, একটি লোকসভা কেন্দ্র একটি বা দুটি বা তিনটি জেলার বিধানসভা কেন্দ্রগুলি নিয়ে গঠিত। রাজ্য তথা পশ্চিমবঙ্গে আপনার লোকসভা কেন্দ্র কোন কোন জেলার কোন কোন বিধানসভা কেন্দ্র নিয়ে গঠিত তা আজকের ভিডিওতে আলোচনা করব। প্রথমেই পশ্চিমবঙ্গে কতগুলি জেলা আছে আমরা দেখে নেব। টোটাল তেইশটি জেলা আছে। আজকে আমরা যে লোকসভা কেন্দ্রটি নিয়ে আলোচনা করব সেটি হলো আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্র। এই লোকসভা কেন্দ্রটি তিনটি জেলা কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি জেলার বিধানসভা কেন্দ্রগুলি নিয়ে গঠিত। কোচবিহার জেলাতে টোটাল নটি বিধানসভা কেন্দ্র আছে, তার মধ্যে তুফানগঞ্জ কেন্দ্রটি অন্তর্ভুক্ত। আলিপুরদুয়ার আলিপুরদুয়ার জেলাতে টোটাল পাঁচটি বিধানসভা কেন্দ্র আছে, এর মধ্যে সবকটি অর্থাৎ পাঁচটি বিধানসভা কেন্দ্র অন্তর্ভুক্ত। জলপাইগুড়ি জেলায় সাতটি বিধানসভা কেন্দ্র আছে, এর মধ্যে একটি নাগরাকাটা বিধানসভা কেন্দ্র অন্তর্ভুক্ত। কোচবিহার, আলিপুর এবং জলপাইগুড়ি জেলার এই সাতটি বিধানসভা কেন্দ্র তথা তুফানগঞ্জ, কুমারগ্রাম, কালচিনি, আলিপুরদুয়ার, ফালাকাটা, মাদারিহাট, নাগরাকাটা এই সাতটি বিধানসভা কেন্দ্র নিয়ে আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রটি গঠিত। আপনাদের কাছে এই ছোট্ট ইনফরমেশন দেওয়ার চেষ্টা করলাম এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।